হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের বিএ ও বিএসএসসি ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত 2025, ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র, সাবজেক্ট কোড 123203। বাংলাদেশের ভূগোল, এখানে কিছু টাইপ ভুল রয়েছে। যে কোনো বিষয়ে শর্ট সাজেশন লাগলে তোমরা যে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শর্ট সাজেশন সংগ্রহ করে নেবা। আর আজকের ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ তোমাদের এর বাইরে পড়তে হবে না। আর ইতিমধ্যে তোমাদের পরীক্ষা রুটিন প্রকাশ এসেছে, যাদের শর্ট সাজেশন লাগবে তারা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নাও। আর পিডিএফ ফাইলের এই শর্ট সাজেশনের মূল্য কিছু নির্ধারিত মূল্য নির্ধারণ করা হয়েছে। শর্ট সাজেশন থাকবে ক বিভাগে 40টি উত্তর সহকারে, খ গ বিভাগে থাকবে 10 থেকে 11টি। ঢাকা বিভাগ কতটি জেলা নিয়ে গঠিত? উত্তর 13টি। ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান লেখ। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বা পরম অবস্থান 20 ডিগ্রি 34। তারপর তোমাদের রয়েছে বাংলাদেশের পৌরসভা কয়টি? 330টি 2022 অনুযায়ী। আয়তনে বাংলাদেশের অবস্থান কততম? আয়তন বাংলাদেশ অবস্থান 92তম। বাংলাদেশের দুটি নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর নাম লেখো। বাংলাদেশের দুটি নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর নাম চাকমা ও সাঁওতাল। তারপর হচ্ছে তোমাদের বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোনটি? বিশ্বের বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম সেন্ট মার্টিন। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত অঞ্চল কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত অঞ্চল হলো সিলেটের লালথানে। বাংলাদেশের গড় বার্ষিক বৃষ্টিপাত কত? বাংলাদেশের গড় বার্ষিক বৃষ্টিপাত পরিমাণ হচ্ছে 203 সেন্টিমিটার। আর পদ্মা ও যমুনা নদীর মিলনস্থান কোথায়? মিলনস্থান হচ্ছে গোয়ালন্দ। পদ্মা নদীর উপস্থিতস্থল কোথায়? পদ্মা নদীর উৎসস্থল হচ্ছে হিমালয় হিমবাহ থেকে পর্বতী ও গাঙ্গোত্রী। পৃথিবীর বৃহত্তম ও ম্যানগ্রোভ বন কোনটি? পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। তারপর তোমাদের হচ্ছে বাংলাদেশের চারটি সামুদ্রিক মৎস্যের নাম লেখো। রূপচাঁদা, করল, লইটা ও খল্লা। বাংলাদেশের দুটি সেচ প্রকল্পের নাম লেখো। তিস্তা ও গঙ্গা কপোতাক্ষ। জিডিপি কি? জিডিপি বা সামষ্টিক অভ্যন্তরীণ উৎপাদন হচ্ছে নির্দিষ্ট একটি সময়ে একটি দেশের উৎপাদিত সকল দ্রব্য, সেবা ও মোট আর্থিক বা রাজার মূল্য। অভ্যন্তরীণ বাণিজ্য কি? যখন একই দেশে দুটি অঞ্চলের মধ্যে পণ্যের বিনিময় হয় তখন তাকে অভ্যন্তরীণ বাণিজ্য বলে। শুধু তোমাদের ভিডিও শর্ট করার কারণে কিন্তু আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিকগুলি বলে যাচ্ছি, তোমরা সম্পূর্ণভাবে দেখবা। বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি কখন অনুষ্ঠিত হয়? 2022 সালে। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগগুলো কি? ঘূর্ণিঝড়, বন্যা, খরা, নদী ভাঙ্গন ও জলোচ্ছ্বাস ইত্যাদি।
প্রাকৃতিক দুর্যোগ কি? প্রাকৃতিক কোনো দুর্ঘটনা বা বিপর্যয় যখন কোনো জনপদের স্বাভাবিক জীবনযাত্রাকে বিপর্যস্ত করে তোলে তখন তাকে প্রাকৃতিক দুর্যোগ বলে, যেমন বন্যা, ভূমিকম্প, ঘূর্ণিঝড়, খরা ইত্যাদি। বাংলাদেশের মানব সৃষ্ট দুটি দুর্যোগের নাম লেখো। বাংলাদেশের মানব সৃষ্ট দুটি দুর্যোগের নাম যুদ্ধ বিগ্রহ ও অগ্নিকাণ্ড। নদী ভাঙনের প্রধান কারণ কি? নদী ভাঙনের প্রধান কারণ হলো বন্যা। তারপর তোমাদের হচ্ছে খ বিভাগ, কারণ তোমাদের আমাদের শর্ট থাকবে মাত্র 30 থেকে 35টি এবং 30টি থাকে। তারপর তোমাদের খ ও গ বিভাগের, এখন আমরা খ বিভাগ, বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির কারণ উল্লেখ হলো। খ বিভাগের শর্ট সাজেশন মাত্র 9টি থেকে 10টি দেওয়া থাকে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের ঘূর্ণিঝড়ের প্রভাব লেখ। বাংলাদেশের বন্যার কারণ লেখ। বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের বৈশিষ্ট্যাবলী উল্লেখ করো। বাংলাদেশের চিনি শিল্পের সমস্যাগুলো আলোচনা করো। বাংলাদেশের কৃষিখাতের সমস্যাগুলো লেখো। বাংলাদেশের বনজ সম্পদের গুরুত্ব লেখো। বাংলাদেশের প্রশাসনিক অঞ্চলগুলো বিবরণ দাও। তারপর হচ্ছে তোমাদের গ বিভাগ, বাংলাদেশের ভূপ্রাকৃতিক অঞ্চলে ভোগ করে এমন যে কোনো একটি অঞ্চলের বিবরণ দাও। বাংলাদেশের জলবায়ু ও বৈশিষ্ট্য সমূহ বর্ণনা করো। বাংলাদেশের মাটির স্বাধীনতা প্রকারভেদ আলোচনা করো। বাংলাদেশের বন্যা নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। বাংলাদেশ খনিজ সম্পদের বিবরণ দাও। তারপর এখন হচ্ছে তোমাদের বাংলাদেশের কৃষি সমস্যা ও সমাধান সম্পর্কে আলোচনা করো। বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের বিবরণ দাও। বাংলাদেশের অভ্যন্তরীণ জলপথের বিবরণ দাও। জনসংখ্যা নীতি কি? বাংলাদেশের জনসংখ্যা ঘনত্ব ভারতম্যের কারণ সমূহ আলোচনা করো। বাংলাদেশের নগরায়নের সাম্প্রতিক ধারাসমূহ বিবরণ দাও। বাংলাদেশের জনসংখ্যা সমস্যা ও সমাধানের উপায় সমূহ বর্ণনা করো। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ধরন সমূহ আলোচনা করো। ভিডিওটা আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শর্ট সাজেশন সংগ্রহ করে নেবা, কারণ ইতিমধ্যে তোমাদের পরীক্ষা রুটিন চালু প্রকাশিত হয়েছে। আর তোমরা অ্যাকচুয়ালি যারা দুর্বল ছাত্রছাত্রী তাদের জন্য একদম শর্ট সাজেশন আমরা তৈরি করেছি। খ বিভাগে মাত্র 9টি, 10টি, 11টি এরকমভাবে, গ বিভাগে 10টি, 11টি এরকমভাবে দেওয়া আছে 9টি করে। যাদের শর্ট সাজেশন লাগবে তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা PDF file.